বর্তমান সময়ে পৃথিবী কাত হয়ে যাওয়ার বিষয়টি খুব বেশি পরিমাণে ভাইরাল হচ্ছে। পৃথিবী কাত হওয়া, অক্ষের হেলে পড়া বিষয়টি একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ও বৈজ্ঞানিক ইস্যু। এটি মূলত পৃথিবীর অক্ষের পরিবর্তন বা প্রাকৃতিক প্রক্রিয়া, কিন্তু সাম্প্রতিক সময়ে মানুষের কার্যকলাপের কারণে এই পরিবর্তন ত্বরান্বিত হয়েছে। আমরা আজকে এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব এবং কী কারণে পৃথিবী এমন কাত হয়ে গেল তা উদ্ঘাটন করার চেষ্টা করব। global warming এবং মেরু অঞ্চলে বরফ গলা। মেরু অঞ্চলে বরফ দ্রুত গলে যাচ্ছে, যার ফলে পৃথিবীর ভরবিন্দু পরিবর্তন হচ্ছে। নাসার গবেষণায় দেখা গেছে উনিশশো নব্বই সাল থেকে মেরু অঞ্চলে বরফ গলার ফলে পৃথিবীর ঘূর্ণন অক্ষ স্থানচ্যুত হচ্ছে। জলসম্পদের পুনর্বন্টন, ভূগর্ভস্থ পানি তোলার মাত্রা বৃদ্ধি পেয়েছে, যা ভরবিন্দু পরিবর্তন প্রভাব ফেলেছে। গবেষণায় দেখা গেছে ভূগর্ভস্থ পানি উত্তোলন করে ব্যবহারের ফলে অন্যত্র ছড়িয়ে পড়েছে এবং এটি অক্ষের পরিবর্তন ঘটাচ্ছে। ভূমিকম্প এবং টেকটনিক প্লেটের কার্যকলাপ। বড় ভূমিকম্প যেমন দুই হাজার এগারো সালে জাপানের ভূমিকম্প পৃথিবীর ঘূর্ণন অক্ষের অবস্থান সামান্য পরিবর্তন করে। টেকটনিক প্লেটের মুভমেন্ট অক্ষের সামান্য হেলে পড়ার একটি কারণ হতে পারে। মানুষের কার্যকলাপ, অরণ্য উজাড় এবং নগরায়নের ফলে পৃথিবীর পৃষ্ঠের ভর বন্টন পরিবর্তন হচ্ছে। বৃহৎ বাঁধ নির্মাণ এবং জলাধারগুলোর কারণে পানির বন্টন পরিবর্তন হচ্ছে। জলবায়ু পরিবর্তনজনিত কারণ, অক্ষের হেলে পড়া পৃথিবীর মৌসুমি পরিবর্তনের প্রভাব ফেলতে পারে, যার ফলে বৃষ্টিপাত এবং তাপমাত্রার ধরন বদলে যাবে। কিছু অঞ্চল আরও শুষ্ক হয়ে হবে, আবার কিছু অঞ্চল অতিবৃষ্টিপ্রবণ হতে পারে। জোয়ার ভাটা এবং সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন, অক্ষের পরিবর্তন সমুদ্রের প্রবাহ এবং জোয়ার ভাটার চক্রকে প্রভাবিত করবে, যা উপকূলীয় অঞ্চলের বন্যা ঝুঁকি বৃদ্ধি করতে পারে। প্রাকৃতিক দুর্যোগের বৃদ্ধি, অস্বাভাবিক মৌসুমি পরিবর্তনের কারণে ঘূর্ণিঝড়, খরা এবং বন্যার মতো দুর্যোগ আরও ঘন ঘন তীব্র হতে পারে। খাদ্য নিরাপত্তার হুমকি, কৃষি উৎপাদন বিরূপ প্রভাব পড়বে, কারণ বৃষ্টিপাত এবং তাপমাত্রা কৃষি অঞ্চলে অপ্রত্যাশিতভাবে পরিবর্তন হবে। আবাসস্থল ধ্বংস এবং অপ্রত্যাশিত পরিবেশগত পরিবর্তনের কারণে জীববৈচিত্র্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে। মানব কার্যকলাপ নিয়ন্ত্রণ, জীবাশ্ম জ্বালানি ব্যবহার।